কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম, অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম খুবই লোভনীয় একটি ফল, সেটা হচ্ছে আপনার বারো মেশি জলপাই, যা খাইলে জিভি জল এসে যায়। অন্য কেউ যদি খায় তাহলে আপনি যদি তার সামনে থাকেন আপনার জিভি কিন্তু জল এসে যাবে। সেই লোভনীয় একটি ফল জলপাই, তাও হচ্ছে আপনার ফল সহ। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী গাছ আছে আমার কাছে, কত সুন্দর সুন্দর গাছে কি পরিমাণ যে ফল আছে সেটা আপনারা একটু দেখেন। আর আপনারা যারা হচ্ছে অনলাইন থেকে হচ্ছে গাছ সংগ্রহ করেন তারা অবশ্যই কিন্তু হচ্ছে এখন কিন্তু প্রতারণা চক্র অনেক গুণে কিন্তু বেড়ে গেছে, সাবধান। তো খুবই সাবধানতার সাথে হচ্ছে আপনার গাছগুলো হচ্ছে ক্রয় করবেন, তা না কিন্তু হচ্ছে আপনার দেখাবে একটা দেবে কিন্তু একটা। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও ফোনে গাছগুলো দেখে তারপর হচ্ছে আপনারা সংগ্রহ করবেন, তা না কিন্তু আপনারা হচ্ছে ঠকে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে যে জলপাইগুলা কি পরিমাণ গাছে ফল আছে সেটা আপনারা দেখেন, প্রচুর পরিমাণ হচ্ছে ফল আছে। আমি আপনাদের আরো দেখাচ্ছি লেবু, ওরে আল্লাহ, এই যে কোলবালিশ লেবু, এই যে দেখেন কোলবালিশ লেবু, লেবুর সাইজ দেখতে পাচ্ছেন? এই দেখেন আমার হাতের পাঞ্জার মতন এক একটা লেবুর সাইজ। এটা হচ্ছে আপনার হচ্ছে বারো মেশি সিডলেস কাগজি লেবু। এই যে দেখেন গাছে কি পরিমাণ ফল আছে, এটা একটা ফল হচ্ছে 100-200 গ্রাম করে ওজন এক একটা ফল। এই যে লেবুগুলো 100-200 গ্রাম করে ওজন, কি পরিমাণ হচ্ছে লোভনীয় ফল সেটা আপনারা দেখেন। কাগজি লেবু, বারো মেশি সিডলেস কাগজি লেবু। এই যে দেখেন, এই দেখেন হচ্ছে গাছে হচ্ছে, এই দেখেন ফুল, এই দেখেন ফুল, এদিকে আবার হচ্ছে এই ছোট ধরতিছে, এই দেখেন আবার এদিকে দেখেন এই যে বড় দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এই দেখেন আবার হচ্ছে বড়, এই যে দেখেন, এই দেখেন বড়, এক একটা পাশের বালিশের মতন মতন বড় বড় এক একটা হচ্ছে ফল। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে ফোর সিজন লঙ্গান। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার 12 মাসই কিন্তু হচ্ছে হয়ে থাকে এই ফোর সিজন লঙ্গান গুলা। তাই যে সকল ভাইরা হচ্ছে ফোর সিজন লঙ্গান গুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 64টা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন। এরকম আদর্শবাদী আদর্শবাদী গাছ আমাদের কাছ থেকে এগুলো প্রবাসী ভাইরা কিন্তু হচ্ছে অধিকাংশ হচ্ছে আমাদের কাছ থেকে নিয়ে থাকে। আমি প্রবাসী ভাইদেরকে হচ্ছে সালাম জানাই, ভাই আসসালামু আলাইকুম। আমি আপনাদের হচ্ছে মাঝে এই যে আবারও নিয়ে চলে আসলাম ফোর সিজন লঙ্গান, আপনাদের জন্য আরো নিয়ে আসলাম আমি হচ্ছে সুইট লেমন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার খোসা সহ হচ্ছে সুইট লেমন গুলো হচ্ছে খাওয়া যায়। এই সুমিষ্টি একটি ফল সুইট লেমন, এই গাছে প্রচুর পরিমাণ হচ্ছে আপনার ফলন আছে সুইট লেমন গুলাই। তাই যে সকল ভাইরা হচ্ছে সুইট লেমন গুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনার গাছগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন এক এক জায়গায় এক এক থুমকায় দেখেন কি পরিমাণ গাছে ফল আছে সেটা আপনারা দেখেন। এই যে দেখেন, এই যে দেখেন কি পরিমাণ গাছে ফল আছে। আপনার ফল সহ কিন্তু হচ্ছে সুইট লেমন গুলো পেয়ে যাচ্ছেন। ছোট বড় সকল প্রকারের আমার কাছে সুইট লেমন আছে। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 64টা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে পাকিস্তানি পেয়ারা।
এই দেখেন এর ভ্যারাইটিটা একটু আপনারা দেখেন, এই যে দেখেন ভ্যারাইটিটা দেখেন, আর গাছের পাতাগুলো হচ্ছে ভ্যারাইটি গুলো দেখেন। এগুলো হচ্ছে আপনার এই গাছে হচ্ছে পেয়ারাগুলো হচ্ছে পোকা ধরে না, আপনার হচ্ছে সুমিষ্টি একটি পেয়ারা, প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে, একদম আপেলের মতন হচ্ছে মিষ্টি হয়ে থাকে। আর দানাগুলো একদম সফট, একদম নরম, গালে দেবেন না মনে করেন হচ্ছে আমি অমৃত খাচ্ছি না। হ্যাঁ, আমি আপনাদের মাঝে আরো দেখাতে যাচ্ছি বস্তা বস্তা ফল, বস্তা বস্তা ফল। এটা হচ্ছে সুমিষ্টি ভিয়েতনামি মালটা। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ট্যাকো লাগানো আছে, বস্তা বস্তা ফল, বস্তা বস্তা ফল। এই যে দেখেন, এটা আপনার একদম হলুদ হয়ে থাকে আর প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে এই ফলটা। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন কি পরিমাণ গাছে ফল আছে, এক এক জায়গায় এক এক বস্তা, এক এক জায়গায় এক এক বস্তা। তাই বস্তা বস্তা ফলগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনারা কিন্তু হচ্ছে গাছগুলো পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 64টা জেলায় আপনারা হচ্ছে গাছগুলো পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আমি আপনাদের মাঝে আরো হচ্ছে আর একটা হচ্ছে বিদেশি একটি ফল নিয়ে হাজির হলাম। এই যে সবই হচ্ছে আপনার কলমেরই গাছ, কিন্তু এগুলো হচ্ছে এই বছরে হচ্ছে আপনার ফল পাবেন। এটা হচ্ছে আপনার পিস ফল। কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে আমার কাছে, সেটা আপনারা দেখেন। কত সুন্দর সুন্দর, একটু আস্তে করে হচ্ছে ধরে দেখান, কত সুন্দর সুন্দর গাছ আমার কাছে আদর্শবাদী আদর্শবাদী পিস ফল পেয়ে যাচ্ছেন আপনারা। আপনারা দেশি বিদেশি সকল প্রকারের গাছ কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে, এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে 12 মাসই হচ্ছে আপনার কেজি পেয়ারা। এই যে আপনার এক একটা পেয়ারার ওজন হয়ে থাকে আপনার এরকমই 12 মাস হচ্ছে হয়ে থাকে এই পেয়ারাটা। তাই যে সকল ভাইরা হচ্ছে পেয়ারা গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনারা কিন্তু গাছগুলো হচ্ছে পেয়ে যাবেন। আমি আপনাদের মাঝে আরো নিয়ে আসলাম, এই যে দেখতে পাচ্ছেন ল্যাসপতি গাছের গঠনগুলো একটু দেখেন। বিগ সাইজের বিগ সাইজের ল্যাসপতি গাছ আছে আমার কাছে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর গাছ। তাই চাইলে আপনারা কিন্তু হচ্ছে এগুলো নিতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে ল্যাসপতি আছে। এই বছরেই কিন্তু ফল, ল্যাসপতি গাছে এই বছরেই ফল। কি পরিমাণ হচ্ছে গাছের গঠনতন্ত্রগুলো সেটা আপনারা দেখেন। কত সুন্দর সুন্দর আদর্শবাদী গাছ আছে আমার কাছে, ল্যাসপতি গাছগুলা কত সুন্দর সুন্দর গাছ আছে। আপনারা কিন্তু আরো পেয়ে যাচ্ছেন হরিমন 99 আপেল। এই যে দেখেন আপনার হচ্ছে এই বছরে কিন্তু হচ্ছে আপনার ফল আসবে এই আপেল গাছে, এই সিজনে কিন্তু হচ্ছে আপনার আপেল গাছে ফল আসবে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলা আপনার গাছগুলো কিন্তু।